আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যদি আপনাদের হাঁটু ব্যথা হয় এবং তার সঙ্গে সঙ্গে কোমরের ব্যথা হয় কি করে বুঝবেন, আপনার বয়স হচ্ছে কি করে বুঝবেন। যে যে টিপসগুলো আমি বলছি সিম্পলভাবে আপনি বাড়িতে প্র্যাকটিস করে দেখুন, বাড়িতে আপনি করে দেখুন, সিম্পল টিপস যদি করতে পারেন দেখবেন আপনি উপকার পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনি নিজেও দেখে নিন আপনার কন্ডিশন কতটা খারাপের দিকে যাচ্ছে। আমাদের পা এবং হিপ বোন পড়ে গেলেই মানুষ পড়ে গেলে যে ভেঙে যায়, হিপ বোন আপনার ভাঙবে না কোনোদিন। তার সঙ্গে সঙ্গে ছোট্ট এই ব্যায়ামগুলো যদি করতে পারেন আপনি উপকার পাবেন। কারণ Dipanjan Samanta আমরা বাড়ির ছেলে বাবা ধরে বলেছে, প্রত্যেক মহিলাকে আমি মা বলে বলি, মা সারদা, এবং প্রত্যেক গুরুজনকে নমস্কার করে বলি যে আপনারা এই ছোট্ট টিপসগুলো নিজেদের মধ্যে অ্যাপ্লাই করুন আগে, যে আপনি কীরমভাবে আছেন। ছোট্ট টিপস, সেই টিপসগুলো যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে জানবেন আপনি সুস্থ আছেন কি আপনার হাঁটুর কোনো সমস্যা আছে কি আপনার হিপ বোনে কোনো সমস্যা আছে নাকি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আপনার বাড়ির ছেলে বাবা ধরে বলেছি, আমি আপনাকে হেল্প করবো, কথা দিলাম। আর ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, কী টিপস কী করলে আপনি ভালো থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনাদের হিপ বোনে, মানে হিপ বোনটা যদি আপনার ক্ষয়ে যাচ্ছে না হাঁটুর সমস্যা কী করে বুঝবেন। সিম্পল প্রসেস, আপনি এরকম হ্যান্ডেলওয়ালা মানে হাতেওয়ালা চেয়ার নিয়ে পাটাকে সোজা করে তোলার চেষ্টা করুন, সোজা করে 1 2 3 4 5 6 7 8 9 10। যখনই দেখবেন আপনার পাটা এরম ঘুরে যাচ্ছে তখনই দেখবেন হিপ বোনটা আপনার ক্ষয়ে যাচ্ছে, হিপ বোনে আপনার সমস্যা আছে। আপনি যখন তুলছেন দেখবেন পাটা ভেতর দিকে ঢুকে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন আপনার হিপ বোনে কোনো সমস্যা হচ্ছে। হিপ বোন মানে হচ্ছে এই জায়গাটা, যেটা head of the femur, head of the ফিমারে আপনার কোনো সমস্যা হচ্ছে। এখানে অস্টিওআর্থারাইটিস হয়, যেহেতু বিগ জয়েন্টের সমস্যা থাকে, অস্টিওআর্থারাইটিস, বয়স 70 75 বা এরকম 80 এরকম বয়স্ক ভদ্রলোক যারা রিক্সিস আছে, আপনি যাদের বাড়িতে আছে, তারা এই সিম্পল প্রসেসটা আপনি যেরকম করবেন আপনার বাড়িতে বয়স্ক তাদেরকেও করতে বলবেন। কারণ কি, আপনি বলবেন সোজা হয়ে বসে পাটাকে তুলতে। দেখুন আমি কি এমন সোজা তুলছি পা, এই দুটো পজিশনটা দেখুন ভালো করে। 1, চেয়ার হ্যান্ডেলটা ধরে 1 2 3 4 5 6 7 8 9 10। কিন্তু যাদের বয়স হয়ে গেছে তাদের দেখবেন এই হিপ বোনটা ঠিকমতো টুইস্টিং, আমি যদি তুলতে বললেন দেখবেন বেঁকে যাচ্ছে, এবং তুলতে বললে বেঁকে যাচ্ছে, তখনই বুঝবেন হিপ বোন এবং নি জয়েন্টের মধ্যে আপনার কোনো সমস্যা আছে। ফিঙ্গার বোন এই মাসেলসগুলো আপনার কিন্তু কমজোরি হয়ে গেছে, ল্যাটারাল পার্টের মাসেলসগুলো কমজোরি হয়ে গেছে, মিডিয়াল পার্টের মাসেলসগুলো কিন্তু বেশি স্ট্রেংথেনিং, তার জন্যই আপনার পাগুলো ঘুরে যাচ্ছে ভেতর দিকে, যখন পা তুলছেন ঘুরে যাচ্ছে।
তখন আপনি বেঁকে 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 হাঁটছেন। তো এর থেকে বাঁচার জন্য সিম্পল প্রসেস, পাটাকে তুলে হোল্ড করে 1 2 3 4 5 6, পুরো পাটা পুরো স্ট্রেচ হচ্ছে, সঙ্গে সঙ্গে এই কোয়াড্রিসেপ মাসেলেরও স্ট্রেংথ হচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে গ্যাপ থাকে 1 2 3 4 5 6 7 8 9 10, যেন এখানে গ্যাপ থাকে। পাটা সোজা থাকবে, পায়ের বুড়ো আঙ্গুল আপনার দিকে থাকবে, এমন করে ধরে রাখুন। 10 গুণুন, আবার এটা করুন, 9 10 9 10, আবার 10 10 সেকেন্ড করলে পুরো পাটা যখন স্ট্রেচ হচ্ছে, দেখবেন এই মাসেলগুলো কমজোরি থেকে জোর বাড়বে, মাসেলগুলো জোর বাড়বে। যখনই জোর বাড়বে তখন দেখবেন আপনি হাঁটতে পারছেন ভালো করে, আপনি মুভমেন্ট আপনার অনেকটা ইজি হয়ে গেছে। এবং হাফ স্কোয়াড, হাফ স্কোয়াড কথা মনে হচ্ছে, হাফ স্কোয়াড দেওয়ার চেষ্টা করুন, হাফ স্কোয়াড, হাফ স্কোয়াড। আমি কিন্তু চেয়ারে বসিনি, হাফ স্কোয়াড। এইখানে প্রচুর পরিমাণে স্ট্রেংথ বাড়ছে। হাফ স্কোয়াড, ধরুন আমি সাইড করে দেখাচ্ছি, হাফ স্কোয়াড, মাথা সোজাকে হাফ স্কোয়াড দিন, স্ট্রেংথ বাড়ছে। তো এই দুটো এক্সারসাইজ বয়স্ক লোক যাদের বাড়িতে বয়স আছে হয়েছে, তারা যদি দুটো এক্সারসাইজ করতে পারেন, আপনার হাঁটুর যন্ত্রণা কমবে, হিপ জয়েন্টে যে রোটেশন, মানে পুরোটা মানে ফিমার বোনের যে হেডটা আপনার ঘষা লাগছে এখানে ক্যাপিটুলারের মধ্যে, এই অ্যাসিটাবুলারের মধ্যে যখন ঘষা লাগছে সেগুলো আপনার কমে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার এখানে জোর বাড়বে, যত বেশি জোর বাড়বে আপনি ভালোভাবে হাঁটাচলা করতে পারবেন। এরকম ছোট্ট ছোট্ট টিপস প্রচুর আছে আমার ভিডিওতে, সেগুলো অন্তত আপনি দেখেছেন বা দেখবেন। একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আমি আপনার বাড়ির ছেলে, আবারও বলছি। ওজন সম্বন্ধে সচেতন থাকুন, সুস্থ থাকতে গেলে সন্ধ্যে 7টার মধ্যে রাতে খাওয়া শেষ করে ফেলুন এবং ওজন সম্বন্ধে সচেতন থাকুন। প্রত্যেক মহিলাদের ওজন হবে আফটার 50 পরে 900 গ্রাম প্রতি ইঞ্চিতে এবং গুরুজনদের হবে প্রতি ইঞ্চিতে 1 কিলো বা 1 কিলোর কম। তাহলে দেখবেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন, আপনার হাঁটু ব্যথা কোমর ব্যথা অনেকটাই পরিমাণে কম। সকালবেলা অন্তত খালি পায়ে ঘাসে হাঁটার চেষ্টা করুন, তাহলে সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। এবং খাবারে 50 থেকে 60% কাঁচা জিনিস খাওয়ার চেষ্টা করুন। নাইট্রোজেন জাতীয় যাওয়ার খাবার যেমন কাঁচা ফল, সবজি, স্যালাড আমরা এগুলো খাই, কাঁচা জিনিস যত নাইট্রোজেন জাতীয় খাবার খাবেন আপনার শরীরে ইমার্জেন্সি ইমিউনিটি পাওয়ার গ্রো করবে। আর ঘাসে পা হাঁটলে 0 ভোল্ট থাকলে ঘাসে পাও আপনি উপকার পাবেন। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো বললাম, সেগুলো আপনি ফলো করলেন। আর হাঁটু ব্যথা নিয়ে যে টিপসটা বললাম, পা তোলা ব্যাপারটা, সেটা যদি আপনি দেখে নিতে পারেন তাহলে আপনি সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন। কারণ আপনি ভালো থাকার জন্যেই, আপনাদের ভালো থাকার জন্যেই Dipanjan Samanta ভিডিওগুলো দেয়, তারা আপনি উপকার পাবেন। সবাই কিন্তু শেয়ার করবেন, কারণ আমি আছি আপনার বাড়ির ছেলে, আবারও বলছি, কোনো অসুবিধা হলে আমাকে অন্তত ফোন করবেন, আমি আপনাকে হেল্প করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।